Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ভাবছো তো যে এটা কাঁসাই নদী? না গো, এটা কাঁসাই নদী নয়, এক জায়গায় ঘুরতে এসেছি। তো এটা, এই নদীটার নাম হচ্ছে দ্বারকেশ্বর নদী। আর দেখো সূর্য আমাদের মাথার ওপরে, আমরা ঘুরতে চলে এসেছি। এখন শীতকাল, পিকনিক সিজন, ঘরে থাকতে কি আর ভালো লাগে, খালি মন ঘুরু ঘুরুই করে, তাই সেই জন্য ঘুরতে এসেছি। এটা দেখো হচ্ছে দ্বারকেশ্বর নদী। এই যে নদীটায় কত বালি দেখেছো, এই দিকটায় এত বালি, আর তার অপোজিট সাইডে হচ্ছে জল। জলটা খুব বেশি না থাকলেও জল তবে আছে। আর জলটা না খুব স্বচ্ছ আর পরিষ্কার, একদম মাছগুলো পর্যন্ত দেখা যাচ্ছে যেন না, এত পরিষ্কার। আর সবাই স্নান করছে, এখানকার আশেপাশে স্থানীয় যারা থাকে তারা আর কি স্নান আর করছে। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি তোমাদের তো বলাই হলো না। যাচ্ছি হচ্ছে রঞ্জনডি ড্যাম, যেটাকে আর একটা, যার আর একটা নাম হচ্ছে যোগমায়া সরোবর। আর হ্যাঁ, এই রঞ্জনডি ড্যাম্পের যে চারপাশে যে আর কি পরিবেশটা আছে, খুব সুন্দর পরিবেশ। আর এটাকে আমাদের পুরুলিয়ার সুন্দরবনও বলা হয়, জানো তো। তো সেখানেই আর কি যাচ্ছি। এর আগে আমি অনেক কয়বার এসেছি, তো তখন আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে যখন ঘুরতে যাচ্ছি তোমাদের সঙ্গে না হয় শেয়ার করাই যাক। তো এই যে চারপাশটা ফাঁকা ফাঁকা দেখছো না, এখন ধান কাটা হয়েছে তো সেই জন্য আর কি এরকম ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। এই যে দেখো ধানের গোড়াগুলো রয়ে গেছে, ধান কেটে যে নিয়ে গেছে, সেই না ফাঁকা ফাঁকা লাগছে। আর পরিবেশটা এত সুন্দর না, একদম মনোরম পরিবেশ, জানো তো। মানে টাউন থেকে বেশ কিছুটা ভেতরে আর কি। আর হ্যাঁ, এটা হচ্ছে কাশীপুর নামক জায়গা আছে এখানে, সেই কাশীপুর নামক জায়গাটাই আর কি এটা একটু ভেতর দিকে আর কি, টাউন থেকে ভেতর দিকে এই যোগমায়া সরোবরটা আর কি পড়ে। তো আমাদের কাশীপুরে রাজবাড়িও আছে জানো তো, কিন্তু রাজবাড়িটা সবসময় খোলে না তো, ওটা একমাত্র দুর্গাপুজোর নবমীর দিনই খোলে, যেহেতু দুর্গাপুজো হয় সেই জন্য। তো ওটা না হয় পরে তখন তোমাদের সাথে কখনো শেয়ার করব, সবসময় যেহেতু খোলা হয় না তাই যেতে পারবো না, দেখাতেও পারবো না। আর এই যে এদিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, এটা জঙ্গল পথের রাস্তা, এটা দিয়েও যাওয়া যাবে, তবে আমরা মেন রাস্তা দিয়েই যাচ্ছি। তো দুদিকে যে এই যে এত বাড়ি ঘর দুয়ার দেখছো, মানে এত জঙ্গল দেখছো, জঙ্গলের ভেতরে ভেতরে বাড়ি আছে জানো তো, মানে এটা একটা গ্রাম বলতে পারো কাশীপুরের। তো গ্রামের নাম আমি জানি না, কিন্তু
তো এই যে বন্ধুরা দেখো এক জায়গায় দাঁড়িয়েছি আর কি। এবার এই সামনেই আর কি এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ না, এই সামনেই এই যে সামনে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা দিয়ে আর কি যাবো যোগমায়া সরোবরের দিকে আর কি। এটার আর একটা নাম আছে হচ্ছে রঞ্জনডি। তো এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ না, এই জঙ্গলগুলো ভেতর দিকে আরও জঙ্গল আছে, যখন আর কি সরোবরটার দিকে যাব তখন আরও বেশি জঙ্গল থাকবে। তো এটাকেই আর কি আমাদের পুরুলিয়ার সুন্দরবন বলে। তো খুব সুন্দর জায়গা, একদম মনোরম পরিবেশ, একদম শান্ত শিষ্ট যাকে বলতে পারো, মানে খুব সুন্দর জায়গা। এখানে আমি এর আগে অনেকবার এসেছি, আর এখানে অনেক পিকনিক হয় জানো তো। তো চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
প্রচুর গাড়ি এসেছে, প্রচুর গাড়ি এসেছে। মানে আমরা যখন যাচ্ছি না, মানে এই যে যাচ্ছি রাস্তাতে প্রচুর গাড়ি দেখছি যাচ্ছে, মানে পিকনিক আজকেও মনে হয় ভালো রকম হচ্ছে।
তো এই যে এবার আস্তে আস্তে আর কি সামনের দিকে এগোচ্ছে। আর এই দেখো মাথায় করে যে কাঠ নিয়ে আসছে না, এগুলো আর কি এরা জ্বালানির জন্য বাড়ি নিয়ে যায় এই কাঠ আর কি, এটাই আর কি এরা জ্বালানি হিসেবে ব্যবহার করে, জঙ্গলের কাঠ। এই যে এত এত দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে, এরা সব এখানকার স্থানীয় গ্রামেরই আর কি বাসিন্দা। তো এরা সব আর কি নিয়ে যাচ্ছে মাথায় করে কাঠ। তো দেখো এই যে দুদিকে যে জঙ্গল দেখছো, ভেতরে ভেতরে তো আরও জঙ্গল গভীর হয়ে যাচ্ছে, সেই জন্যই আর কি এটাকে পুরুলিয়ার সুন্দরবন বলা হয়। তো জায়গাটা খুব সুন্দর আর মনোরম পরিবেশ, মানে একটু আর কি ভেতর দিকে হলেও কিন্তু জায়গাটা খুব সুন্দর, শান্ত শিষ্ট একদম। এই যে একটা দেখো গাড়ি চলে গেল, আরও একটা গাড়ি আর কি দেখো যাবে এক্ষুনি। আর আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, প্রচুর প্রচুর বাস থেকে শুরু করে চার চাকা করে লোকে গিয়েছিল, টোটো করে, বাইকে করে, মানে এত লোকে পিকনিক করতে গেছে না, মানে সাংঘাতিক ভিড় ছিল ওইখানে। আমরা তো ভেবেছিলাম যে ফাঁকা ফাঁকা হবে, কিন্তু ফাঁকা ছিল না গো, প্রচুর লোক গিয়েছিল পিকনিক করতে। তো এই যে দেখো কেমন জঙ্গলগুলো দেখছো, এর ভেতরে ভেতরেই আর কি সবাই পিকনিক করছে, দুধারেই এরকম আর কি জঙ্গল আছে, আবার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে রাস্তাও চলে যাচ্ছে। দেখো মেয়েগুলো বসে আছে, এরা পিকনিক করতেই এসেছে। তো ভেতর দিয়ে ভেতর দিয়ে আরও রাস্তা চলে যাচ্ছে, যারা গ্রামের ভেতরে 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 তো প্রচুর গ্রাম আছে, সেই গ্রামেরই আর কি এদিকে রাস্তা চলে যাচ্ছে। আর এই দেখো এইখান থেকে শুরু হয়েছে পিকনিক করা, ভেতরে ভেতরে জঙ্গলের আর কি বিরাট বিরাট বসেছে। আর দেখো দেখেছো দুদিকেই বসছে আর কি পিকনিক করতে। আর এত সুন্দর সুন্দর খাবারের গন্ধ ছাড়ছে না, কেউ মাটন করছে, কেউ চিকেন করছে। তারপর এখন আমাদের সিজনারি তো শীতকালের বাঁধাকপি তো আছেই আর কি, বাঁধাকপি থাকবে, টমেটোর চাটনি থাকবে, ও মানে পিকনিকের আর কি এগুলো মাস্ট থাকবেই আমাদের এখানে, জানো না, মাংস যতই করুক বাঁধাকপি থাকবেই। তো সেই জন্য দেখো দেখো কত কত গাড়ি দেখেছো। আর যারা যারা হয়তো পিকনিক করছে না, কেউ কেউ ঘুরে নিয়েও আর কি চলে যাচ্ছে, আবার কেউ হয়তো দেখো ছোটো ফ্যামিলি যারা, তারা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছে, খাবার নিয়ে এসে এখানে আর কি বসে নিয়ে খাবার খাচ্ছে, পিকনিক হয়েই যাচ্ছে। তো এই যে দেখো কথা বলতে বলতে আমরা যোগমায়া সরোবরের দিকেই আর কি ঢুকছি। তো এই যে এই সাইডটায় দেখো একটা পার্ক মতো করেছে, পার্কের কাজ এখনও চলছে আর কি, এখনও আর কি ঠিক মতন সাজানো গোছানো হয়নি, তবে আস্তে আস্তে এই জায়গাটা খুব সুন্দর উন্নতি হয়ে যাবে জানো তো। মানে অনেক ট্যুরিস্টরা আসে, অনেক ট্যুরিস্ট আসে এইখানে। তো এই যে আমরা নামলাম গাড়ি থেকে, আর এই যে তোমাদের ড্যামটা একবার দেখো দেখিয়ে দিই, তো আর পরে ভালো করে দেখাবো। তো আমরা দেখো গাড়ি থেকে নেমে এই যে সাইডে যে সিঁড়ি আছে, ওই সিঁড়িতে আর কি বসেছি। তো বসে নিয়ে আর কি চারপাশটা দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর দেখো দূরে নৌকাও চলছে, এই নৌকাগুলো করে করে না আর কি রঞ্জনডি এই যে ড্যামটা, এই যোগমায়া সরোবরটাও আর কি ঘোরা যাবে।
তো আর কি লোকে ঘুরছেও, প্রচুর প্রচুর নৌকা আছে, নৌকা করে করে ঘুরছে। বিরাট বড়, বিরাট বড়, মানে এটা একটা ছোট জোরের ওপরে কিংবা একটা নদীর ওপরে আর কি, এই আমি ঠিক নাম জানি না আর কি এই ড্যামটা। তো এ দেখো সবাই বসে আছে সাইডে। আর আজকে রোদটা এত সুন্দর উঠেছে না, তেমনি ফুরফুর করে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে রোদ, ওহ দারুণ লাগছিল, দারুণ। তো বিরাট বড় জায়গা, দূরে দূরে যে এই যে জঙ্গলগুলো দেখছি এইগুলোর ভেতরের দিকেও যাওয়া যায় ওই দিকটা দিয়ে, তবে আজকে আমরা যাব না। আজ মানে যেহেতু আমরা দুজনে এসেছি, গাড়িটা এখানে থাকবে, সেই জন্যই আর কি যাবো না ভেতর দিকে। তো দেখো এই যে বসে বসে খাচ্ছি হচ্ছে সবুজ মুগ ডাল, সবুজ মুগ ডাল নয়, সবুজ মটর। আর দেখো লোকেরা স্নানও করছে, কত সুন্দর স্নান করছে দেখো লোকেরা। যেহেতু যারা পিকনিক এসছে তারাই আর কি স্নান করছে, স্নান আর করবে, করে তারপরে খাওয়া দাওয়া করবে আর কি। তো জল, এরকম জল দেখলে কি হবে, জলটা কিন্তু প্রচুর গভীর আছে জানো তো জলটা। তো আর প্রচুর পুলিশের সেই জন্য পাহারাও দেওয়া আছে, যত লোকজন আর কি এখানে বাড়ছে বাড়বে সেইভাবে পুলিশের পাহারাও দেওয়া থাকবে। কারণ মানুষ যদি, মানুষজন এসে যদি এখন জলে নামে, সবাই তো আর জানবে না জলের গভীরতাটা কতটা, কোনো রকম যদি আর কি সমস্যায় পড়ে মানুষ তখন উদ্ধার করতে পারবে পুলিশ, তো সেই জন্য। আর এই দেখো আমরা গুড় বাদাম খাচ্ছি, বর গুড় বাদামও কিনেছে। তো এখানে খাবারগুলো না যেগুলো বিক্রি হচ্ছিলো এখানে স্থানীয় মানুষ ঘরের মধ্যেই বানায়, তো খুব সুন্দর টেস্ট। এই যে গুড় বাদামটা দেখছো এটা ঘরেই তৈরি করা আর কি, এত ভালো খেতে না যে কি বলবো। এখানে আখের রসও বিক্রি হচ্ছিলো, খুব মিষ্টি আখের রসটা জানো তো। তো এই যে দেখো নৌকা করে করে বোটে করে করে সবাই ঘুরে বেড়াচ্ছে। আর চারপাশটা ঠিক পরিবেশটা এরকম, অনেক দোকান বসেছে, এখানকার স্থানীয় মানুষরাই আর কি দোকান বাজারে নিয়ে বসেছে। এই শীতকালটাই হবে আর কি, এই মরশুমটাতেই যেহেতু টুরিস্টরা আসে সেই জন্য। পরে পরে আর আর কি এখানটা পুরো ফাঁকাই থাকবে। গরমকালে তো একদম খা খা করবে, শীতকালেই চারদিকে আমাদের এদিকে যেমন আর কি পিকনিকের জন্য সব জায়গায় মানুষজন যায়। আর দূরে যে দেখছো ওই আর কি ঘর মতন, ওটা একটা হচ্ছে রিসর্ট টাইপের, এখানে লোকজন এসে আর কি থাকবে টুরিস্টরা, সেই জন্যই আর কি এটা বানানো হয়েছে। তো দেখেছো কত দূরে দূরে ঘন ঘন জঙ্গল, সব পাড় দিয়ে পাড় দিয়ে ওই সাইডের জঙ্গলের ভেতর দিয়ে দিয়ে যাওয়া যায়। তো প্রচুর লোক এসছে আজকে জানো তো ঘুরতে, প্রচুর লোক। তো কেউ কেউ ঘুরে ঘুরে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে অন্য কোনো আরও সাইডে, আবার কেউ কেউ হয়তো বাড়ি থেকে খাবার নিয়ে এসেছে, তোমাদের তো বললাম তারা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছে। তো আমরাও এখানে টুকটাক কিছু খেয়েছি, যেহেতু সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি তো খিদেও পেয়েছে, সেজন্য টুকটাক আর কি খেয়েছি। ফুচকা, তারপরে এই যে দেখলে সবুজ মটর খাচ্ছিলাম, গুড় বাদাম খাচ্ছিলাম, এইসবই আর কি খাচ্ছিলাম। টুকটাক খাবার কিনে একটু বসলাম, বসে আর কি ভালো লাগছিলো সবার সাথে। এই যে দেখো I love Kashipur লেখা ছিল, এটা অর্ধেক ভেঙে গেছে, তো পরে ঠিকঠাক আরও করবে। জায়গাটা যেহেতু কাশীপুর জায়গাটাতেই এই আর কি এই রঞ্জনডি ড্যামটা, সেই জন্য লেখা ছিল ওখানে I love Kashipur. তো এই যে সামনের দিকে একটুখানি আর কি এগিয়ে যাবো, দোকান পাচারিগুলো আর কি দেখতে দেখতে মেলা টাইপের বসেছে। আর এইটা হচ্ছে ড্যাম্পের গেটটা, ওই সাইডে একদম নেমে যাচ্ছে জল ছাড়লে। আর দেখেছো কীরকম জাল দেওয়া আছে ড্যাম্পে, বিরাট বড় বড় মাছ আছে জানো তো, যাতে মাছ আর কি ওদিকে জল ছাড়ার সময় বেরিয়ে না যায় সেই জন্য দুদিকে এরকমভাবে আর কি জাল দিয়ে রেখে দিয়েছে। আর এইখানটা খুব গভীর কিন্তু। আর এই যে দেখো রিসর্টটা, রিসর্টের পাশ দিয়ে দিয়েও অনেক লোকজন আর কি ওই দিকটায় গেছে, যাওয়া যাবে তো আমরা আর ওই দিকটায় যাবো না, তোমাদের তো বললামই। একটু এদিকটা চারপাশটা দেখবো, দেখি ঘুরে ঘাড়ে আর কি তারপরে বাড়ির দিকে রওনা দেবো, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। তো এই যে আমার বর রেডি, গাড়ি করে গাড়ি নিয়ে একদম এবার আর কি আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো দেখো এই যে আমরা বেরিয়েও যাচ্ছি। তো আস্তে আস্তে অনেক লোকজনই আর কি যারা যারা ঘুরতে এসে তারা অনেক লোকজনই আর কি বেরিয়ে যাচ্ছে, যারা পিকনিক করবে তারা আর কি পরে পরে যাবে। তো দেখো যেতে যেতে এই যে তোমাদের আদ্রার পাহাড়টা দেখিয়ে দিচ্ছি, জয়চণ্ডী পাহাড়টা। তো আমরা এই পাহাড়ের দিকে আজকে আর ঢুকবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো পাহাড়ে উঠতে পারবো না সেই জন্য। আর এখানেও না অনেক, এখানেও মেলা বসেছে, তো অন্য কোনো দিন যখন আসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো সবাইকে টাটা।